তৃণমূল নেতা মতিরুল ইসলাম খুনের ঘটনায় আরও এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। খুনের ঘটনার পর নওদা পুলিশ যে তদন্ত শুরু করেছে, তাতে মৃত ব্যক্তির পরিবারের দায়ের করা অভিযোগ এফআইআর হিসেবে গ্রহণ না করে পুলিশ মৃত ব্যক্তির সিকিউরিটি, অর্থাৎ যে কিনা ঘটনার সময় গুলি না করে পালিয়ে যায়, তার অভিযোগকে এফআইআর হিসাবে গ্রহণ করেছে এবং তার ভিত্তিতেই তদন্ত চালাচ্ছে। Hummingbird News বাংলার হাতে যে তথ্য হাতে এসেছে, তাতে Sagar Ghosh, constable S A P ninth battalion, যে কিনা মৃত মতিরুল ইসলামের সিকিউরিটি হিসেবে কাজ করতেন, তিনি এফআইআরে ঘটনার বিবরণে আননোন মিসক্রিয়েন্টস দ্বারা আক্রান্ত বলে জানিয়েছেন। অথচ মতিউলের পরিবারের দায়ের করা অভিযোগে দশ জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, যেখানে তৃণমূলের নদিয়া জেলা পরিষদের সদস্যা টিনা ভৌমিকেরও নাম রয়েছে। এখন প্রশ্ন হলো, পুলিশ হঠাৎ করে সাগর ঘোষের অভিযোগকে গুরুত্ব দিয়ে এফআইআর হিসেবে তদন্ত কেন শুরু করল? মৃতের পরিবারের দায়ের করা অভিযোগে যেখানে পরিষ্কারভাবে দশ জনের বিরুদ্ধে আঙুল তোলা হলো, পুলিশ সেই অভিযোগকে কেন গুরুত্ব দিল না? তাহলে কি পুলিশ তদন্তের নামে কাউকে আড়াল করতে চাইছে? চাইলেই বা কেন চাইছে, এ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এলাকাবাসীদের মধ্যে। ঠিক এই কারণেই মৃতের পরিবার জেলা পুলিশের তদন্তের উপর আস্থা না রেখে সিআইডি তদন্তের দাবি করেছে। তারা গতকাল প্রথমে মুর্শিদাবাদে, পরে নদিয়ার Krishnanagar পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দিতে এসেছিলেন। তারা এখন তৃণমূল নেতাদের কাছেও যাচ্ছেন, যাতে আসল দোষী ব্যক্তি গ্রেপ্তার হয়। দেখুন আমাদের হাতে কি তথ্য উঠে এসেছে।
Krishnanagar এর ঢাকেশ্বরী বস্ত্রালয় পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিয়ের কেনাকাটা করুন আর পেয়ে যান হানিমুনে যাতায়াতের টিকিটের মূল্য সম্পূর্ণ বিনামূল্যে। শর্তাবলী প্রযোজ্য।
এখানে কি জন্য এসেছেন?
গত পঁচিশ তারিখে আমরা নওদা থানাতে একটা এফআইআর করি। মতিউর রহমান বিশ্বাস খুন হয়েছিলেন, তার স্ত্রী এফআইআর করেছিলেন। সেই এফআইআর করার পরে এখনও অবধি এফআইআরে যারা আসামি আছে তারা অ্যারেস্ট হয়নি, বাহাত্তর ঘন্টা পেরিয়ে গিয়েছে।
হুম
আমরা মুর্শিদাবাদ এসপি বহরমপুর এবং নদিয়া এসপি ম্যামের কাছে আমরা এটা আরেকটা অভিযোগ জানাতে আসলাম যে আমাদের এখনও এই মামলার সঠিক তদন্ত হচ্ছে না।
হুম
আমরা আমরা চাই যে সঠিক তদন্তটা হোক।
আচ্ছা, এখানে এসে আপনি কি দেখা করতে পারলেন?
না, ম্যাডাম নেই।
হুম
আমরা রিসিভ সেকশনে আমরা আমাদের যে এইটা অভিযোগটা আমরা সেটা রিসিভ করে নিয়ে গেলাম।
আচ্ছা,
আপনারা কি তাহলে ভরসা পাচ্ছেন না?
সেটা তদন্ত চলছে, দেখা যাক কী হয়।
মানে আপনারা ঠিক কোন জায়গায় মানে ভরসাটা পাচ্ছেন না? মানে
দেখুন, আমাদের প্রথমে রিনা বিশ্বাস সিআইডি তদন্তের দাবি করেছিল, তারপরে রাজ্য পুলিশ তদন্ত করছে।
হুম
আমরা চাই যে সঠিক তদন্তটা হোক এবং এই খুনে কারা কারা জড়িত আছে, কারা ষড়যন্ত্রে আছে সেটা বেরিয়ে আসুক।
আপনারা তো এফআইআর করেছিলেন, এফআইআরে দশ জনের সম্ভবত নাম দিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ, দশজনের নাম দিয়েছিল।
তো তার মধ্যে থেকে কেউ অ্যারেস্ট হয়েছে?
না, কেউ অ্যারেস্ট হয়নি এখন।
তো যদি না অ্যারেস্ট হয় তাহলে আপনারা কি করবেন?
আমরা জেলার দুই এসপি, দুই জেলার দুই এসপি সাহেবকে আমরা জানালাম, পরবর্তীতে আমরা দেখব।
হুম
হ্যাঁ, পরবর্তীতে আমাদের পরবর্তী পদক্ষেপ হবে, দলের সাথে আলোচনা করে পদক্ষেপ নেওয়া হবে।
আচ্ছা, আপনার নাম?
সাজিজুল হক শাহ মিঠু, সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক এবং যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। হ্যালো
কাশি হয়েছে, বাইরে কয়েকদিন
ম্যাডাম নেই, রিসিভটা করে নিয়ে ওই জেলা পরিষদে আসলাম, দীপকদার ঘর।
পছন্দ করে না, জোর করে খাওয়াতে হয়। বললো, আব্বু আমার জন্য একটু সবজি আর রুটি নিয়ে এসো। তো আমি আবার মাংস রুটি করে দিলাম, তাই সেটা নিয়েই গেছিল।
দুয়ারে সরকার ছিল, দুয়ারে সরকার পৌনে চারটে অব্দি করেছে করেছিল।
পেপার ঘুরে তারপর দিয়েছে।
ওই বাড়ি গিয়ে রুটি মাংসটা নিয়ে বেরিয়ে গিয়েছে সিকিউরিটি। মতিউর বিশ্বাসের স্ত্রী রিনা, যে আমাদের দুয়ারকার প্রধান, উনি একটা এফআইআর করেছিলেন দশজনের এগেনস্টে। আমরা এখনও অবধি দেখছি বাহাত্তর ঘন্টা পেরিয়ে গিয়েছে, সেই এফআইআরের অ্যাকুইস্ট একটাও অ্যারেস্ট হয়নি এবং তদন্তের জন্য কাউকে ডাকা হয়নি। আমরা দুই এসপি সাহেবের কাছে গিয়েছিলাম যেন আমাদের যে অভিযোগটা সেটা যেন বলবৎ করা হয় এবং যারা আসামি আছে তাদেরকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়, কারণ সেটা পুলিশ তদন্তের বিষয়। কিন্তু জেলা পরিষদের যার নাম আছে সে আমাদের এরিয়ার জেলা পরিষদের সদস্য না। আমাদের Karimpur two block Z P number three আমাদের জেলা পরিষদ সদস্য সদস্য হচ্ছে দিলীপ পোদ্দার। আমাদের এরিয়াটা টিনা ভৌমিক সার পড়েন। আমাদের আমরা এর আগেও আমরা বারবার বলেছি, গত বিধানসভা নির্বাচনে টিনা ভৌমিক সাহা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী তাপস কুমার সাহার বিরুদ্ধে করেছে।
কোনো জায়গায় নোটা, কোনো জায়গায় সিপিএম কংগ্রেস জোট প্রার্থীকে ভোট দেওয়া, কোনো জায়গায় ডাইরেক্ট বিজেপিকে ভোট দেওয়ার কথা বলেছে। আমাদের বিধায়ক সাহেব দলের সর্বস্তরে অভিষেক ব্যানার্জির অফিস, দিদির বাড়িতে কালীঘাটে চিঠি দিয়ে জানিয়েছেন। অতএব সুতরাং এখান থেকেই পরিষ্কার হয় যে টিনা ভৌমিক সাহা আমাদের জেলা পরিষদ সদস্য না। রীনা বিশ্বাস সিআইডি তদন্ত দাবি করেছেন, কারণ এখানে বুঝতে হবে মতি মতিউরুলের আপনার পাঁচ ছ বছর আগে থেকে রাজ্য পুলিশই আপনার ওনার কনস্টেবল একজন ওনার সিকিউরিটি দায়িত্বে ছিলেন। যখন খুন হয় তখনও সিকিউরিটি ওনার সাথে ছিলেন। আমরা যতটুকু জানতে পেরেছি সূত্র মারফত, উনি একটা গুলিও চালাননি। তাই আমরা চেয়েছিলাম এবং রীনা বিশ্বাস চেয়েছিল যে এটা একটা নিরপেক্ষ সিআইডি তদন্ত হোক, সত্যটা উদ্ঘাটিত হোক। এটা আজকে বাস্তব। কেন আমরা বারবার বলছি, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি করিমপুর টু ব্লকে তেহট্ট বিধানসভায়, আজকে ওখানে যার সাথে সূত্রপাত সে রাজকুমার পিঙ্কু, তারা আঠারো সালে
হ্যালো।
আপনার সিপিএম কংগ্রেস জোটে তারা প্রার্থী ছিল।
হুম।
উনিশ সালের লোকসভাতে তারা প্রকাশ্য সিপিএম করেছে, দু হাজার একুশ সালে তারা সিপিএম বিজেপি করেছে।
আচ্ছা, দেখে নিচ্ছি।
তার ভাটা, তার ভাটাতে পার্টনার হয়েছে কি আপনারা একটু দেখুন, টিনা ভৌমিক সাহা, যে আমাদের ওই এরিয়ার না, জেলা পরিষদ জেডপি যে আমাদের তিন নম্বর সেই এরিয়ার ও না, আমাদের ব্লকের না।
হুম।
নদীর ওপরে নওদা ব্লক, সেখানকার তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হাবিব শেখ, সেও ওই ভাটার পার্টনার। এখান থেকে আমাদের এলাকার আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের পরিষ্কার দাবি, দিদির কাছে আমাদের দাবি, আমরা ছাত্র যুব থেকে আমরা দলটা করি, যে সত্যটা উদ্ঘাটিত হোক।
হ্যাঁ, বলো।
আপনারা সবাই জানেন নারায়ণপুর এক দুই অঞ্চল দু হাজার এগারো সালের পরে নয়, আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেসের সংগঠন শক্তিশালী। গত লোকসভা ভোট, গত বিধানসভা ভোটে আমরা ওখান থেকে দুই অঞ্চল থেকে প্রায় সতেরো, কোনোবার কোনোবার আঠারো হাজার ভোটে আমরা লিড দিই। তাহলে আমরা কি এই সুবিচারটা পাবো না? এটাই আমাদের দিদির কাছে আমাদের দাবি।
If you like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.